আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে দেখেন, এনে চার কাঠা জমি আছে, চার কাঠা একটু বেশি আছে। এই যে এটা এটা চতুর্পাশে বাউন্ডারি করা আছে, জমির পরিমাণ চার কাঠার বেশি আছে। এই যে দেখেন জমিটা, এই যে এটা হলো জমি। এই যে রাস্তা, চল্লিশ ফিট রাস্তা, একদম রাস্তার সাথে জমি। এই যে দেখেন আশেপাশে আর কি, এই যে বাড়িঘর, এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে সামনে গাছা থানা, ওই সাদা বিল্ডিংটা হলো গাছা থানা, সোজা যে সাদা বিল্ডিং ওটা হলো গাছা থানা। এই যে এটা গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন জমি, একদম চল্লিশ ফিট রাস্তার সাথে জমি, জমির পরিমাণ চার কাঠার বেশি আছে। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা কাটা। এই যে দেখেন, এই যে এটা হলো জমি, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো জমি, জমির পরিমাণ চার কাঠার বেশি আছে। এই যে সাথে বাড়ি, জমির সাথেই মনে করেন যে সাততলা বাড়ি। এই যে দেখেন, এই একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে এনে দশ টাকা রিক্সা ভাড়া। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।